রানীহাট বাজার, ইয়ান চট্টগ্রামর রাঙ্গুনিয়া উপজেলার মধ্যে অবস্থিত। এই বাজারগান যথেষ্ট পরিমাণ পুরানা এবং ঐতিহ্যবাহী একখান বাজার, যা চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কর পাশেই বইয়ে। এই বাজার বইয়ে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারগান কিন্তু খুব ভোর সকালে মিলে, অর্থাৎ 6টার দিকে দিক এই বাজারে মিলতে শুরু করে। হারন এন্ডে স্থানীয় যারা আছে, তারা পাশাপাশি যারা ফাহারি অক্কল আছে, ইতারার উৎপাদিত শাকসবজি ইন ইতারা এন্ডে লই আইয়ে বেচিবেল্লাই ভোর সকালে। আর ভোর সকালে এন্ডে চট্টগ্রামর বিভিন্ন জায়গাত্তুন পাইকার অক্কল আইয়ে, এডেত্তুন শাকসবজি ইন কালেকশন গরিয়েরে চট্টগ্রামর বিভিন্ন বাজারর মধ্যে বেচিবেল্লাই। আর পরবর্তীতে ইন্দি ভিতর মিক্কা অইলদে মূল কেঁচা বাজার যিয়ান আছে ইয়ান। এন্ডে ফাইতন ন দেন হনো জিনিস নাই। এন্ডে অনর বিয়ের বাজার অইতে শুরু গরি, হামাইজ্জের দোয়ান অইতে শুরু গরি, অনে ফাইতন ন দে এরম হনো কিছু নাই। আর এই বাজার যথেষ্ট পরিমাণ সুন্দর এবং গোছানো একখান বড় একখান বাজার। এন্ডে যথেষ্ট পরিমাণ শাকসবজি আছে, তবে যিয়ান সকালবেলা ভোরে যিয়ান আট বইয়ে আইলত্তে আট, ইয়ান কিন্তু এন্ডে জিনিসর দাম এক্কিনি হালকা বেশি অইলেও কিন্তু ওভারঅল বেক বাজারর তুলনায় এন্ডে শাকসবজির দাম মান আত্তে একটু হম মনে অয়। আর এই সবজি মার্কেটর পাশে একটা সুন্দর একখান মাছ বাজার আছে, ইয়ান যথেষ্ট সুন্দর এবং গোছানো একখান মাছ বাজার। এটা যথেষ্ট পরিমাণ অনর কার্প জাতীয় মাছ, এর পাশাপাশি সামুদ্রিক মাছ, এর পাশাপাশি অনর কিছু ফইরুর মাছও আছে। আর মাছর দাম আত্তে আহামরি বেশি মনে ন অয়, এন্ডে কেউ অনর তেলাপিয়া মাছ বেচের 180 টিঁয়া, কেউ বেচের 200 টিঁয়া, আবার কেউ বেচের ফাঙ্গাস মাছ 140 টিঁয়া। মাছ আড়া এবং তরহারি আড়ার পাশে অইলদে অনর গুস্ত আড়া। আর গুস্ত আড়া ইয়ান ঘুরিয়েরে চাইলাম, এন্ডে অনর বেশ হয়েকখান গুস্তর দোয়ান আছে। রাঙ্গামাটি সড়কর অপোজিটে বইয়ে দে অনর গরু আড়া, এন্ডে সকাল 8টার ফরত্তুন গরু আসতে শুরু করে, দুপুরর ফরত্তুন কিন্তু জমজমাট অয় এই গরু আড়া ইয়ান। এহন ইয়ান এন্ডে মাঠর মধ্যে বইয়ে, কিন্তু কুরবানর আগদি ইয়ান ইন্দি নিচেদি যিবা হাল আছে নামারে, হালর এন্ডে বউত বড় গরি অয়। এন্ডে কিন্তু যথেষ্ট পরিমাণ ফাহারি এবং দেশি গরু আছে। অনরা যারা কুরবান উপলক্ষে গরুর ভিডিও চাইতেছন, আঁর উগ্গো পেজ আছে চট্টগ্রাম খামারি, আশা করি অনরা এবার যুক্ত অইবেন। এন্ডে কিন্তু এহন বিভিন্ন হাট বাজারর ভিডিও দেওয়া অর। দেশ প্রবাসত্তুন এবং বউত জনে আঁরে ইনবক্স গইজ্জন রানীহাট বাজারর ভিডিওর হতা, আর বউত বইন অক্কলও আঁরে ইনবক্স গইজ্জে দে কি তারা রানীহাট বাজার এনিক্কিনে চাইতো চায়, যার হারনে অনরার লাই এই রানীহাট বাজারর ভিডিও ইয়ান আঁই তুলি ধইজ্জি। আশা গরি অনরা সব সময় EBS films যেভাবে সাপোর্ট গইত্তে লাইগ্গুন, এভাবে সাপোর্ট গরিবেন। আর আঁরার পেজ ফলো দিয়েরে আঁরার ভিডিওগিন শেয়ার গরি আঁর প্রবাসর ভাই বোন অক্কল বেগ্গুনরে চাইবার সুযোগ গরি দিবেন। পরবর্তীতে অনরা হন বাজারর ভিডিও চাইতেছন রাঙ্গুনিয়ার মধ্যে ইয়ান কমেন্ট গরি জানাইবেন। বেগ্গুন ভালা থাকিবেন। আল্লাহ হাফেজ।